তো বিগত অনেক দিন যাবৎ ফেসবুকে কাজ করি, পেজে, প্রোফাইলে। তো আজকে আসলাম আমার ইউটিউব চ্যানেল লাইভে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর ইউটিউবে লাইভ করতেছি, বিষয়টা খুবই আমার দ্বারা ভালো লাগতেছে যে ইউটিউবে কখনো লাইভ করবো এটা ভাবি নাই। তো আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, বাট আপনারা তো কেউ লাইভে নাই। তো ব্যাপার না, পরে ইনশাল্লাহ বড় হোক প্রোফাইল, কি বলে চ্যানেল, তো আপনাদের সাথে আড্ডা দেবো ইনশাল্লাহ সবসময়। তো ভাই আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে অ্যাবাউটে, ফেসবুক পেজে বা প্রোফাইলের, অবশ্যই সে জায়গায় ঘুরে আসবেন, মজার মজার ভিডিও পাইবেন। ইউটিউবে আমি ভিডিও একটু কম দিই, কিন্তু এর থেকে বেশি ভিডিও পাইবেন আমার পেজে বা প্রোফাইলে। ভালো লাগবে হয়তো আপনাদের, অবশ্যই ঘুরে আসবেন। আর ছোট ভাইয়ের দেখে রাখেন, যদি কখনো ভুল টুল করি তাহলে মাফ করে দিয়েন। আর ছোট ভাইয়ের চেহারায় আস্তে আস্তে আর কি মোটামুটি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতেছি, যাতে আপনাদের ভালোবাসা যে কোনো সময় যে কোনো পরিস্থিতি পেতে পারি। আর ধরেন আমি ইউটিউবে আছি যে বিগত 1-1.5 বছর, বাট ওইরকম না, আমার অনেক চ্যানেল ছিল যেগুলো স্ট্রাইক খাইছি বা হয়ে গেছে, অনেক কিছু শিখছি ইউটিউব সম্পর্কে, অনেক মোটামুটি ধারণা আছে। আর বিশেষ করে ফেসবুকে কাজ করি অনেক বছর, প্রায় 2.5 বছর বা 2 বছর এরকম। তো ফেসবুকে আমার একটা পেজে মনিটাইজেশন আছে আলহামদুলিল্লাহ, আর একটা ইনশাল্লাহ খুব দ্রুত হবে। তো আপনাদের কোনো বিষয়ে সমস্যা থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আর আপনাদের এই ভালোবাসা ভাইটা সবসময় আপনাদের ভালোবাসা দিয়ে যাবে, দিয়ে আসছে, ইনশাল্লাহ সবসময় দিবে। আর অনেকে সরি, একটু আশেপাশে লোকজন থাকতে পারে, এই জন্য লুকিয়ে দেখি। তো আরেকটা কথা, যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে, কিছু হয়, তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল, ইউটিউবের অ্যাবাউট থেকে আমার ফেসবুক পেজে বা প্রোফাইলে যাবেন, যে জায়গায় যান ওই জায়গায় SMS দেবেন, দিয়ে আপনার সমস্যাটা বলবেন, বা আপনি বন্ধুত্ব সম্পর্ক করতে চাইলে ওই জায়গায় কথা বলবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সবসময় সময় দেবো ইনশাল্লাহ। আর বিশেষ করে যদি কখনো ব্যস্ততার কারণে SMS না দেখতে পারি, আমার একটা গুণ আছে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই। আপনি বিশেষ করে আমার ইসে যাই দেখবেন, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, যে জায়গায় আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, একটু ঘুরে দেখবেন যে প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বা দিই, 100% দিই। তো আপনারা যদি আমার সাথে কোনো কিছু কথা বলতে চান, যদি ইনবক্সে SMS করার পর না পান, তাহলে অবশ্যই আমার কমেন্টে বলবেন যে ভাইয়া ইনবক্সটা চেক করেন, তাহলে অবশ্যই আপনাদের সাপোর্ট দেওয়ার ট্রাই করবো। কোনো কিছু জানার থাকলে বলবো। আছে, সোশ্যাল মিডিয়ায় চলাফেরা করতে হলে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়, যেগুলোর সম্মুখীন আমি হইছি।
আমার যে সকল ভাইরা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে মন থেকে ভালোবাসা, আর সবাইকেই আমাদের বাসায় আসার জন্য অনুরোধ রইল, বেড়াইতে চলে আসেন। আমাদের বাসা থেকে খুব সুন্দর সুন্দর পর্যটক কেন্দ্র আছে, যে জায়গায় আপনাদের নিয়ে যাবো ইনশাল্লাহ। বাহ, খুব ভালোই 20 জন জয়েন হয়ে গেছে। একটু ভালোই লাগতেছে যে ফার্স্ট টাইম যে ইউটিউব চ্যানেল দিয়ে লাইভে আসলাম, তাও আমার ভালোবাসার মানুষগুলা খুব দ্রুত জয়েন হয়ে গেল। তবে আপনাদের প্রতি সত্যি মন থেকে খুব ভালোবাসা রইল। আর আপনাদের কোনো বিষয়, যে কোনো বিষয়, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক, যে কোনো সম্পর্কে যদি কিছু জানতে মন চায় অবশ্যই জানাবেন। অবশ্যই আপনাদের হেল্প করব। কমেন্ট করেছেন ওবাইনি মোয়া, এটা কেমন কমেন্ট? বাহ, ধন্যবাদ। তো চাইছিলাম যে লাইভটা বেশিক্ষণ করবো না, তো আপনারা যেহেতু আসছেন তো এখন আপনাদের রাইখা তো এই জায়গায় যাইতেও পারি না, তো দেখি আর কিছুক্ষণ কথা বলি। বাট এই যে ফেসবুকে হয় কি একা একা কথা বলা লাগে, ইউটিউবে তো এরকম না, ইউটিউবে তো কলে কেউ আনা যায়, বাট জানি না এই জায়গায় আনা যায় কি না। তো অবশ্যই ঘাটাঘাটি করে দেখবো আনা যায় কি না। তো যে কথাটা বললাম, ছোট ভাইকে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আর প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দিব ইনশাল্লাহ, দেখবেন। আর অনেকে আছে, ভাই আপনি কি কমেন্ট করেন, কমেন্ট একটু ভালো করে করেন, আমি বুঝতেছি না। তো যেটা বলতেছিলাম, অনেক ভাইরা আছে, ধরেন আমার এই ফেসবুকে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো ভিডিও মোটামুটি ভালো, তো ওই ভালো ভিডিওর ভিতরে কিছু মানুষ আসছে, 100% মানুষের ভিতরে 90% মানুষ খুব সুন্দর কমেন্ট করে, যাদের কমেন্ট দেখার পর মনে চায় যে কাজ করি। বাট ওই যে 5% 10% লোক এমন কমেন্ট করে ভাই, মনে হয় না যে আর কাজ করি। তো এগুলা আর কি ইগনোর করতে হবে, এটা মাইনা নিছি। তো এরপর কাজ করতেছি। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনাদের কিন্তু সবার ঈদ তো শেষই হয়ে গেল, ঈদের দাওয়াত দিতে পারলাম না, এই প্রথম লাইভে আসলাম। আপনাদের সবাইকে কোরবানির দাওয়াত রইল, কোরবানিতে অবশ্যই আসবেন আমাদের বাসায়। বা ঠিকানা কমো না, যদি আপনার ঠিকানা বলতে পারেন তাহলে আমি আপনাদের কি বলে স্পেশাল একটা সার্ভিস দিব। হইতে পারে সেটা কোনো গাড়ি ভাড়া বা কোনো গিফট, এরকম কিছু একটা দিব যদি ঠিকানা বলতে পারেন। আমার ভাষা শুনে যদি কেউ বুঝেন যে আমি কোন জায়গার।
যাই হোক, এখনও তিনজন আছেন, এটাই আমার কাছে অনেক পাওয়া। যে তিনজন লোক, মানে তিনজন ভালোবাসার মানুষ আমাকে দেখতেছে সরাসরি পর্দার ওই পার থেকে, আমি ভাই অনেক খুশি। আমার চেনা চেনা লাগতেছে, চেনা চেনা লাগলে তো ভালো, কোনতে পারলে আমার বাসা কোথায়, আর বলতে পারলে তো অবশ্যই গিফট আছে। আর যদিও আমার ইসে যে কথা বলার ধরনে বোঝা যায় আমার বাসা কোথায়, তাইলে তো কট আমি। তো লাইভটা দেখি 10 মিনিট করতে পারি কিনা, 6-7 মিনিট প্রায় হয়েই গেছে। তো আজকে প্রথম লাইভে আইসা যে এরকম ভালোবাসা ভাইগুলাকে আপুগুলাকে পামু, এটা আমি কখনোই বুঝি নাই। তো আমার এই চ্যানেলটা আলহামদুলিল্লাহ 1000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর সামান্য কিছু ভিউ দরকার বা ওয়াচ টাইম দরকার, তাহলে ইনশাল্লাহ মনিটাইজেশনটা পেয়ে যাব। আশা করি আপনারা পাশে থাকবেন। আর অবশ্যই মনিটাইজেশন পাওয়ার পর ইনকামের কিছু একটা অংশ আপনাদের আমি গিভওয়ের মাধ্যমে দিব, যেটা আপনারা সবাই কেউ না কেউ পাইবেন অবশ্যই। আমার প্রতিটা সপ্তাহে অবশ্যই গিভওয়ে থাকবে। আপনি ভালো ভিডিও বানান, ধন্যবাদ। ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার ওই যে ইউটিউব অ্যাবাউট থেকে আমার ফেসবুক প্রোফাইল বা পেজে চলে যাবেন, ওই জায়গায় SMS করলে আমাকে পাবেন যে কোনো প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে। আর যেটা বলতেছিলাম, ছোটো ভাইয়ের পাশে রাখেন, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর তো বড় করছেন, এবারে ছোটো ভাইয়ের একটু বড় করে দেখেন। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে একটা গিভওয়ে থাকবে, যে গিভওয়েতে কেউ না কেউ পুরস্কার পাবে ইনশাল্লাহ। হয়তো পারে কমেন্টে আপনাদের নাম্বারটা দেবেন বা ইনবক্সে নাম্বারটা দেবেন, নাম্বারে হয়তো টাকা বা অন্য কিছু গিফট টিফট পাঠাবো ইনশাল্লাহ, পাঠাবোই। বাট এখন মনে করেন ভিডিও করার জন্য অনেক খরচা আছে, যার কারণে এখন গিভওয়েটা করতে পারি না। একটু বড় হই অবশ্যই সবাইকে দিব, আর সবার সাথে আড্ডা মাড্ডা দিব, এটা নিয়ে কোনো প্যারা নাই। আর কখনো ছোটো ভাইয়ের ভিতরে কোনো হিংসা পাবেন না, সবসময় আপনাদের ছোটো আছি, ছোটোই থাকবো, ছোটোই থাকতে চাই, বাট ভালোবাসাটা পেতে চাই খুব বেশি। তো 8.5 মিনিট তো হয়েই গেল। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই বললেন। সুন্দর ভিডিওতে লাইভে আসার পর 3টা লাইকও পেয়ে গেছি ভাই। জীবনে আমার আর কিচ্ছু বলার নাই, আমার জীবন ধন্য, এ জীবন আমার ধন্য। আপনাদের ভালোবাসা যে কি পরিমাণে পাইলাম আমি আজকে, এটা বইলে বুঝাইতে পারবো না। সত্যি আমার জীবন আজকে ধন্য। এই যে ইউটিউবের একটা দিক আছে, মানবতা আছে, এই যে আমি লাইভে আসছি, সুন্দর আমার অডিয়েন্স বা ভালোবাসা মানুষগুলোর কাছে আমার এই লাইভটা শো করতেছে। বাট ফেসবুকে কিন্তু এটা করে না। ফেসবুকে লাইভে যাবো, 10 মিনিট কথা কমো। আমার ফেসবুকে কিন্তু ফলোয়ার খুব বেশি, মোটামুটি ইউটিউবের থেকে অনেক গুণ বেশি, 15-20 গুণ 30 গুণ বেশি হইতে পারে। বাট ইউটিউবে লাইভে, ফেসবুকে লাইভে গেলে কোনো ভিউয়ার্স নাই, এক্কা দুক্কা ভিউয়ার্স হয়। আর এই যে আসার পর 20-30 জন ভিউয়ার্স পাইছি আমি, আমার ভালোবাসার মানুষ পাইছি। তো আপনাদের পাইয়া আমি সত্যি একদম খুবই আনন্দিত। তো 9 মিনিট 30 সেকেন্ড হয়েছে। Atik vlog 0, জি, এটা তো আমার চ্যানেলের নাম। আর আমার পেজের নাম হচ্ছে যে বাংলায় আছে অচেনা পাখি, প্রোফাইল নাই, একদম সাদা, ব্যাকগ্রাউন্ড কভার, প্রোফাইল সব সাদা। আর আরেকটা আছে যেটা মনিটাইজেশন আছে মনে হয় আল্লাহর রহমতে, ওইটা যে story king A, STORYKINGA। আপনার বাড়ি কোথায়? এটাই তো কইলাম, আমার বাড়ি কইতে পারলে আপনার জন্য একটা, আপনাদের সবার জন্য একটা টুইস্ট আছে বা একটা গিফটের ব্যবস্থা আছে, যদি বলতে পারেন তাইলে। আমার ভাষা শুনে তো মনে হয় বোঝা যায় যে আমার বাসা কোথায়। যদি বলতে পারেন তাহলে তো অবশ্যই আছে। আর আপনার বাসা কোথায় সেটা অবশ্যই জানাবেন। খুব ভালো। আপনার বাসা কোথায় একটু বলবেন কষ্ট করে। চাইছিলাম তো লাইভ। আপনি কি যে ভালোবাসেন? কি ভালোবাসি আমি? আমি তো আপনাদের সবাইকে ভালোবাসি। আমার ভালোবাসা মানুষগুলোরই আমি ভালোবাসি, আর কি ভালোবাসমু? তো আলহামদুলিল্লাহ আবার ভালোবাসার মানুষগুলো যুক্ত হইতেছে। আপনার বাসা গাছতলা? আমার বাসা তো গাছতলা, এখানে আমি গাছতলা আছি। <laughs> বাগানের সামনে গাছতলা আছে, আমিও। তো চাইছিলাম তো লাইভটা শেষ করতে, হ্যাঁ আপনি যেহেতু আসছেন তো অবশ্যই আড্ডা দিই আপনার সাথে। বলেন কি জানার আছে? আপনাদের SMS এর অপেক্ষায় আছি কিন্তু, ফার্স্ট SMS করেন। একে একে আবার ভালোবাসা ভাইগুলো যুক্ত হইতেছে। সবাইকে মন থেকে ভালোবাসা রইলো। আর আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। মোবাইল লাইটটা শেষ, মোবাইল লাইটটা শেষ করে না, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে। আমার ভিডিওগুলো খুব ভালো লাগে ভাই, ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার ট্রাই করব, কোনো ভালো কিছু এক্সারসাইজের ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। তো <clears throat> আপনাদের বিনোদন দেওয়ার বা শিক্ষণীয় কোনো কিছু দিমু, যেগুলো দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এখনকার মানে কি বলে যুগে এরকমও এসে পড়ছে যে অনেকের মন খারাপ থাকে, ম্যাক্সিমাম মানুষের মন খারাপ থাকে, সবাই একাকিত্বভাবে থাকতে চায়। ওয়ালাইকুম আসসালাম। আপনি যে কত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আপনার নামটা কি অবশ্যই জানাবেন, আর আপনার বাসা কোথায় সেটাও জানাবেন। গাছতলা মাছতলা বাদ, আমিও গাছতলা আছি, এইটা বাদ দেন, রিয়েলটা কন। আর যদি পারেন আমারটা করেন, তাহলে আমারটা করলে অবশ্যই আপনার জন্য গিফট থাকবে। লাইভ শেষ করার পর আপনার কমেন্টে রিপ্লাই দিব, ওই জায়গা থেকে অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করবো, গিফট দেওয়ার ব্যবস্থা করবো।
তো যেটা বলতেছিলাম, আপনার মাইক্রোফোন আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you. Video ছাড়লে অবশ্যই ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আপনাদের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম যে অনেকের মন খারাপ থাকে যার কারণে এই সোশ্যাল মিডিয়া ঢোকে। তো ঢোকার পর অনেকে যদি বিনোদনমূলক কিছু দেখে তাহলে অবশ্যই হাসি দিলে তার মনটা ভালো হয়ে যায়। তো আমি চাই যে আপনাদের মাঝে এরকম হাসি দেওয়ার জন্য বিনোদনমূলক বা শিক্ষণীয় কোনো ভিডিও দিতে। হ্যাঁ, বিনোদনমূলক কিছু থাকবে, শিক্ষণীয় কিছু থাকবে, যেটা দেখে আপনাদের ভালো লাগবে, মানে বোরিংটা লাগবে না। আমি কঠোর পরিশ্রম করে যাবো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। আর বিশেষ করে আমার সোশ্যাল মিডিয়া নিয়ে খুব অনেক অনেক বেশি স্বপ্ন আছে, দেখি পূরণ করতে পারি কিনা। ধন্যবাদ ভাইয়া। আমার নাম আতিকুর রহমান। হয়তো বা জানি না আপনারা জানেন কিনা, তো আজকে বললাম আমার নাম আতিকুর রহমান। আর বাসা কোথায় সেটা তো বলবো না, যদি আপনারা বলতে পারেন তাহলে তো কইলামই পুরস্কার আছে। তো মাসুদ ভাই আপনার জন্য ভাই ভালোবাসা রইলো। ভাই আমার লাইভে আপনি খুব অনেকক্ষণ ধরে আছেন ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত। সত্যি ভাই আপনার সাথে দেখা হইলে অবশ্যই একবার একটা হাগ করতাম ভাই আপনাকে, বা বুকে জড়ায় নিতাম। খুব ভালো লাগছে ভাই আপনার সাথে থাইকে আজকে লাইভে আড্ডা দিয়া। একা একা তো লাইভে বেশিক্ষণ কথা বলা যায় না, তো আপনি যেহেতু ছিলেন আপনার সাথে কথা বইলা আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে কমেন্ট পড়ে খুব ভালো লাগছে ভাই। আপনি খুব ভালো মনের একজন মানুষ ভাই। শুধু আপনিই না, আমার অডিয়েন্স যারা আছে লাইভে যুক্ত ছিলেন সবাই ভালো, সবার প্রতি মন থেকে ভালোবাসা রইলো। আর চাইতে আছি লাইভটা এখন শেষ করব। মাসুদ ভাইয়া ভালো থাকবেন। লাইভটা কিন্তু এখন শেষ করতে যাচ্ছি ভাই, মাত্র ঘুম থেকে উঠছি ভাই, এখনো কিছু খানা দানা করি নাই, আর চোখেও বলা যায় ঘুম। এলাই তো বললেন গাছতলা, আমি তো কমই গাছতলা ভাই। আপনারা যদি বলতে পারতেন যে আমার বাসা কোথায় তাহলে হয়তো। যাই হোক, আবার অন্য এক সময় আপনাদের সাথে আড্ডা হবে। আর যদি দেখি এই লাইভের কারণে কি বলে চ্যানেলের গ্রোথ ভালো বা লাইভটা ভালো ভিউটি হইতেছে, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন বা অন্তত প্রতি একটা সপ্তাহে হলেও লাইভে আসার ট্রাই করবো। আজকে কি বার? আমি ছোট, আমি তো ছোট, আমি তো ছোট ভাই, আমি একদম পিছিয়ে দেন না, দাঁড়িয়ে টাড়িয়ে কিছু নাই, বাচ্চা বাচ্চা লাগে। অনেকে ভিডিওর কমেন্ট করে ভাই তুমি তো বাচ্চা। ভাই আমার থেকে বহুত গুণ ছোট মানুষ যারা এই প্ল্যাটফর্মে আছে কাজ করে। তো না ভাই করেন না, কি করে না ভাই বুঝি নাই। মাসুদ ভাই করেন না ভাই, করেন না। মানুষজন আইসা পড়ছে, কেমন লাগে?
ভাই একটু জানাইয়েন। বুঝতে পারিনি ভাই, কি বললেন মাসুদ ভাই? চাইছিলাম লাইভটা 10 মিনিটে শেষ করবো, সেটা 16 মিনিট হয়ে গেছে। এখন বলা যায় যে আমার এই ভাইটার জন্য আমার আর 20 মিনিট করা লাগবে। আমি শিওর ভাইটা হয়তো ই করতেছে, কি বলে, কমেন্ট করতেছে, টাইপিং। ভাই মানুষ যা রাস্তা দিয়ে আশপাশ দিয়ে ইয়ে দেখলে শরম করে না কন? ওই দেখেন মানুষ যাইতেছে। ক্যামেরা একটু ঘুরাই দেখি, দূরে চলে গেছে যদিও এখন ওই যাইতেছে, তারা এই পাশ দিয়ে গেছে এইমাত্র। তো আমি এই যে আপনাদের সাথে কথা বলতেছি, হ্যাঁ, দেখি যে তারা আমার দিকে তাকাই রয়েছে দাঁড়াইয়া। আমি তো ভাই লজ্জা পড়ে গেছি, এই জন্য তো কথার ভলিউমটা কমাই দিছিলাম। কারণ তোমার বাড়িটা দেখাও তো। আমার বাড়ি দেখাইলে তো ভাই শেষ। তাহলে যদি চিন্তা যান, আমি যে জায়গায় আছি এই জায়গাটা দেখাই। এই পিছন সাইডে আছি আমি, এই দেখেন পিছন সাইডে আছি। এই আমার পিছনে বাড়ির পিছনে বাগান। আল্লাহ জানে, যদি আপনি আমার এলাকার হয়ে থাকেন তাহলে তো অবশ্যই এলাকাটা চিনে নেবেন। আর আমি এই জায়গায় বসে ভিডিও করতেছি লাইভটা। আর আমার ম্যাক্সিমাম আর আপনাদের দর্শনীয় জায়গা, ঘোরার জায়গা সূর্যমুখী বাগান। আর এই আমি আপনাদের ছোট পিচ্চি ভাই। আমার বাড়ি দিকে কি করেন ভাই, বেড়াইতে যাবেন? ঠিক আছে, অবশ্যই আনবো। যদি আমার বাড়ির ঠিকানা বলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের আনার ব্যবস্থা করুন ভাই। আপনারা আমার মেহমান, আপনারা আমার লক্ষ্মী, তো আপনাদের সবসময় ভালোবাসা দিয়ে যাবো, তাতে আমার যাই হয়ে যাক না কেন। আর অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ যে ছোটো ভাইটা ভিডিও ছাড়লে ভিডিওটা একটু দেখেন, এই আর কিছু না। আর ছোটো ভাইটাকে একটু অবশ্যই বড় টড় করেন। চাই যে মানে ভাই ইচ্ছে আছে অনেক যে মানব সেবা করতে চাই, দেখি সেটা করতে পারি কিনা। কারণ এই সমাজে কেউ না খাইয়ে থাকলে কেউ কাউরে দেয় না। আমি চাই ওই সব বঞ্চিত মানুষের পাশে থাকতে। দৌলত জি না ভাই, দৌলত না, খুব সুন্দর একটা ট্রাই করছেন। আপনার জন্য ভালোবাসা রইলো ভাই। আপনি খুব ঘাটতাছেন, আমার এই বিষয়টা খুব ভালো লাগছে। আপনি যদি আপনার সাথে ভাই অবশ্যই আমার কথা বলার খুব ইচ্ছা। আপনি যদি পারেন আমার ইসে ওই যে ইউটিউব অ্যাবাউটে যাইয়া তারপর আমার ফেসবুক পেজে বা প্রোফাইলে নক করতে পারেন যে ভাই আপনার ইউটিউব থেকে আসলাম, তাহলে অবশ্যই ভাই আপনার সাথে ইনবক্সে অ্যাড হইবে, তখন ওই জায়গা থেকে আমার প্রোফাইলে চলে যাবেন। অবশ্যই ভাই আপনার সাথে ফ্রেন্ড হয়ে যাবো ইনশাল্লাহ। আর অত কিছু লাগবে না। ভাই আমার পরীক্ষা শুরু হইতেছে, আমার মন ভালো নেই। ভাই আপনার মন ভালো নেই, আপনার মন ভালো করে আমি দিব ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো দেখেন মন ভালো হয়ে যাবে। তাহলেই করেন আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে কি বলে, আপনার ফোন নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় দিয়ে দিন। আমি লাইভ শেষ করার পর তারপর আপনার নাম্বারটা নিবো হানে, পরে নাম্বারটা ডিলিট করে দিব হানে। আর মন ভালো করার জন্য আমি ধরেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও একটু কম দিই, এগুলো এই জায়গায় একটু রুলস মানি। আর ফেসবুক পেজ আছে, প্রোফাইল আছে 2-3টা, তো ওই জায়গায় আমি কন্টিনিউ খুব ভালো ভালো ভিডিও দিই, মজার মজার ভিডিও দিই। চাইলে ওইগুলো দেখে আসতে পারেন, ওইগুলো দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। তোমার ভিডিও খুব ভালো লাগে। আইভি কালাম, আইডি কালাম, বুঝলাম না ভাইয়া, আইডি কালাম। পরীক্ষা কয় তারিখ শুরু হইবে? আজকে তো কয় তারিখ? আজকে যে 8 তারিখ, কালকে থেকে পরীক্ষা শুরু নাকি? এসএসসি পরীক্ষা মানে না, কালকে থেকে শুরু মনে হয়, শিওর জানি না। আমি আপনারা ভালোবাসা করেন সে। আমার একটু বুঝতে কষ্ট হইতাছে ভাইয়া আপনার কমেন্টটা। ভাইয়া এখন তো আমি লাইভটা কাটতে চাইছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ তো কইলাম, বাট আমি এখন লাইভটা এন্ড করবো কীভাবে? আরে স্টপ this. ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি যোগাযোগ করতে চান তাহলে কমেন্টে অবশ্যই আপনার নাম্বারটা দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওই জায়গা থেকে বা ইমো নাম্বারটা ওই জায়গা থেকে আপনার সাথে আমি কন্ট্যাক্ট করবো লাইভ শেষে। বাই।